এইভাবে ঝোল রান্না করে রুগীকে খাওয়ালে যে কোনো রুগী বিছানা ছেড়ে উঠে দাঁড়াবে। তো কিভাবে আমি বানালাম তোমরা দেখো। তো কি কি দিয়েছি, রান্নার শেষে কি মশলা দিলাম, তোমাদের দেখার জন্য গোটা ভিডিওটাই দেখতে হবে। হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই। আলু নিয়েছি মাঝারি সাইজের দুটো, এইভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি। আর পেঁপে নিয়েছি একটা ছোট পেঁপের অর্ধেক, এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর লাউ ডাঁটা কিছু এইভাবে কেটে নিয়েছি, ঝিঙে ছোট একটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কাঁচকলা একটা এভাবে কেটে নিয়েছি। আর লাগবে 4 পিস মাছ, পোনা মাছ। আর এখানে লাগবে প্রথমে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর একটুখানি জিরে আর একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে এটা ফোড়ন দেবো। আর হাফ একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি মাঝারি সাইজে, আর দুটো কাঁচা লঙ্কা, আর এই আদাটা একটু থেতো করে নেবো, আর একটু গোলমরিচ বেটে নেবো, থেতো করে নেবো, আর দুটো টমেটো। আর লাগছে এখানে মৌরি আর জিরে হাফ চামচ হাফ চামচ, এটাকে বেটে নেবো এই পাতার সঙ্গে, এই গ্যাঁদাল পাতার সঙ্গে। এই পাতা বাটা যদি ঝোলে দেওয়া হয় লিভারের পক্ষেও ভালো, আর যারা শরীর খারাপ, জ্বর থেকে উঠেছে বা পেটের রোগ, তাদের জন্য এই পাতা খুবই উপকারী। তার জন্য এইটা এর সঙ্গে এই মৌরি ধনে, সরি মৌরি আর জিরের সঙ্গে বেটে ঝোলের মধ্যে দেবো। আর ধনে গুঁড়ো 1 চামচ। এই রান্নাটা সর্ষে তেল দিয়ে হবে, একটুখানি তেল দিয়ে সবজিগুলো একটু ভেজে নেব। পেঁপেগুলো একটু ভেজে নিলে পেঁপের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। যারা পেঁপে ভালোবাসে না তারাও খাবে। একটু ঢাকা দিয়ে দেবো। হাফ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁচকলা আর ঝিঙেগুলো আর লাউ ডাঁটাগুলো দিয়ে দেবো। এগুলো একটু নেড়ে নেবো। এইভাবে করলে ঝোলের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। অল্প তেল দিয়েই বানাবো, একটুখানি তেল দিয়ে এগুলোকে একটু নেড়ে নিলাম। এইবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব।
একটুখানি নুন দিয়েছিলাম, আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এটাকে সেদ্ধ করে নেব। আর একটু জল দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, জলটা ছেঁকে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেবো। কড়াইতে তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো আর লাল করব না, এইভাবেই নামিয়ে নেবো। এবার তেলটা একটু কমিয়ে নেবো। এবার এই তেলের মধ্যেই একটা লঙ্কা ফোড়ন, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু ভেজে নেবো। পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো বাটাটা দিয়ে দেবো। টমেটোটা কষানো হয়ে গেছে। এবার 1 চামচ হলুদ দেবো। হলুদটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। সেদ্ধ করা সবজিগুলো একটু কষিয়ে নেবো। খুবই কম তেলের মধ্যে। দেখছো তোমরা, যাদের জ্বর হয়েছে, হয়তো পেট খারাপ হয়েছে, সর্দি হয়েছে, খেতে ইচ্ছে করছে না কিছু, এইরকম ঝোল বানিয়ে দিলে খেয়ে নেবে এবং এতে লিভারও ভালো থাকবে, পেটও ঠান্ডা হবে। তো পেট ঠান্ডা হবে, লিভার ভালো হবে, তার জন্য এই রান্না যা দেবো তোমরা দেখবে, দেখতে থাকো আমার রান্নাটা। এটা কষানো হয়ে গেছে, এর মধ্যে গোলমরিচ আর আদাটা দিয়ে দেবো। হালকা বেটে রেখেছিলাম, একটু কষিয়ে নেবো। আদাটা কষানো হয়ে গেছে, এবার ধনে গুঁড়োটা দিয়ে দেবো। এটাকে একটু কষে নেবো। মধ্যে জলটা দিয়ে দেবো, সেদ্ধ জলটা।
আর একটু নুন লাগবে। এইটা ফুটে উঠলেই একটা বাটা দেবো। সেই বাটাটার মধ্যে যা আছে তাতে পেট ঠান্ডা হবে, লিভার ভালো হবে, গ্যাস অম্বল হবে না। তো তোমরা আমার রান্নাটা দেখতে থাকো। ঝোলটা ফুটে উঠেছে, তো এবার এই বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে আর 5-6টা গেঁদাল পাতা ছিল, এটা দিয়ে দেবো ঝোলের মধ্যে। সবজিগুলো তো সেদ্ধ হয়ে গেছে হাফ, তো এটাকে এবার ঢাকা দিয়ে দেবো, সিম করে দেবো গ্যাসটাকে। 2 মিনিটের জন্য ফুটিয়ে নেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব। এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দেবো, 1 মিনিটের জন্য ফুটিয়ে নেবো। তো বন্ধুরা, এইভাবে ঝোল রান্না করবে, দেখবে খেতেও খুব সুন্দর হয়, খুব সুস্বাদু হয় আর পেটের জন্য ভালো, পেট ঠান্ডা করে। কম তেল দিয়েই ঝোলটা করেছি, যাদের পেটের অবস্থা ভালো নয় আর মুখে রুচি আসছে না, খেতে পাচ্ছে না জ্বর হলে, এই ঝোলটা খাওয়ালে খুবই উপকার হবে এবং রুগীর খেতেও ইচ্ছে করবে। 1 মিনিট হয়ে গেছে, বন্ধ করে দেবো। তো বন্ধুরা দেখো, ঝোলটা পাতলা হয়েছে আর সব সবজিগুলো গোটা গোটাই আছে, ভেঙে যায়নি। তো এইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখবে। তো যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে আর লাইক শেয়ার করবে, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবে। ঢাকা দিয়ে দিলাম, 3 মিনিট পর তোমাদের আবার খুলে দেখাবো। 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে তোমাদের দেখাবো। দেখো ঝোলটা দেখতে কত সুন্দর লাগছে। তো আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসছি আজকের মতো।